মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আঘাত নিয়ে উদ্বিগ্ন রাজনৈতিক মহল। শুধু বন্ধু দল নয়, মমতার দ্রুত আরোগ্য কামনা করেছেন প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিরোধী দলের অনেক নেতামন্ত্রীরাও। মমতার দ্রুত আরোগ্য কামনা করে প্রধানমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, মমতা দিদির দ্রুত আরোগ্য কামনা করি, তার সুস্থতার জন্য প্রার্থনা করি। মুখ্যমন্ত্রী চোট পেয়েছেন এই খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হতেই সমাজ মাধ্যমে পোস্ট করে তার আরোগ্য কামনা করেছেন লোকসভার কংগ্রেসের নেতা তথা বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। তিনি ফেসবুকে লিখেছেন, বাংলার মুখ্যমন্ত্রীর দ্রুত সুস্থতা কামনা করি। বিজেপির রাজ্য সভাপতি sukanta Majumdar এক্সে মুখ্যমন্ত্রীর ছবি পোস্ট করে লিখেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত আরোগ্য কামনা করি, দ্রুত সুস্থ হওয়ার জন্য আমরা তার প্রার্থনা করি। পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল তথা বর্তমান উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ও মুখ্যমন্ত্রীর শারীরিক খবরাখবর নিয়েছেন বলে খবর। গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তিনি, দ্রুত আরোগ্য কামনা করেছেন তিনি। একথা এক্সে জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের সুখেন্দু শেখর রায়। সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম ও মমতার সুস্থতা কামনা করেছেন। তিনি বলেন, খুবই দুঃখজনক ঘটনা, আমি চাইব দ্রুত সুস্থ হয়ে প্রচারে ফিরুন উনি। তবে তার প্রশ্ন, মুখ্যমন্ত্রীর বাড়িতে ফার্স্ট এডের ব্যবস্থা কেন নেই? মুখ্যমন্ত্রী দ্রুত আরোগ্য কামনা করে এক্সে পোস্ট করেছেন কংগ্রেস সাংসদ শশী থারুরও। তিনি লিখেছেন, এটা দেখে আমি হতভম্ব, তার দ্রুত আরোগ্য কামনা করছি। একই রকমভাবে বিস্ময় প্রকাশ করেছেন দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। তিনি এক্সে লিখেছেন, আমি দেখে বিস্মিত, দিদি আপনার সুস্থ হয়ে ওঠার জন্য প্রার্থনা করছি, ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিন এক্সে মমতার সুস্থতা কামনা করে লিখেছেন, এই কঠিন সময় আমরা তার পাশে আছি, তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন এই কামনা করি। মুখ্যমন্ত্রী সুস্থতা কামনা করে ঘাটালের বিশালাক্ষী মন্দিরে পুজো দিতে গিয়েছেন সাংসদ অভিনেতা দেব। তিনি বৃহস্পতিবার ঘাটালে প্রচারের জন্য গিয়েছিলেন, সেখানে এই খবর পেয়ে মন্দিরে যান, মুখ্যমন্ত্রী আরোগ্য কামনা করে পুজো দেন। তৃণমূল নেতা কুণাল ঘোষ তিনিও এক্সে লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত আরোগ্য কামনা করি, বাড়িতেই সম্ভবত আচমকা পড়ে গিয়ে তিনি গুরুতর জখম হয়েছেন, মাথায় চোট, রক্তপাত ইত্যাদি ঘটেছে এবং এসএসকেএম এর চিকিৎসা চলছে। অভিষেক তাকে হাসপাতালে নিয়ে গেছে, যা যা প্রয়োজন পরীক্ষা প্রক্রিয়া চলছে। বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠানও এক্সে উল্লেখ করেছেন যে তিনি মমতা দিদির ঘটনা শুনে
অত্যন্ত চিন্তিত এবং মর্মাহত।